যাতে মানুষ শান্তিপূর্ণভাবে থাকে এবং ভয় এবং ভীতিহীন পরিবেশে থাকে, সেখানে আমরা একটু দেখছিলাম অ্যাসেস করে সব ঠিকঠাক আছে কিনা।
গোটা শহরে ঘুরে করলেন?
হুম।
কি দেখলেন সাহেব, শহরের পরিস্থিতি কেমন এখন এই পরিস্থিতি?
একটি ফোর্স এসছে আমাদের, আমি রিটার্নিং অফিসার আছি না, আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে পুরো ফোর্স, আমাদের এসডিও ম্যাডামও আছেন। আমরা পুরো রুট মার্চ করলাম মানুষের মধ্যে, যাতে মানুষ যাতে কনফিডেন্টলি ভোট, তার ফ্র্যাঞ্চাইজ এক্সারসাইজ করতে পারে, এটি আমাদের উদ্দেশ্য। এবং আমরা সেই কাজটা স্টার্ট করলাম, এটা আমাদের মাঝে মাঝে বিভিন্ন এলাকায় চলবে।
পুরো এলাকাটাই স্যার আজকে কি পরিদর্শন করলেন?
পরিদর্শন করলাম, মানুষ দেখলো। আমরা চাই মানুষের মধ্যে কনফিডেন্স ইনস্টিল করতে, মানুষ নির্ভয়ে ভোট দেবে, মানুষ পুরো একেবারে নির্ভীকভাবে নিজের ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করবে, এটি আমাদের উদ্দেশ্য। এবং এটা স্টার্ট হলো এখানে শুধু, এই প্রক্রিয়া পুরো আমাদের পুরো এই বিভিন্ন জায়গায় চলতে থাকবে।
মানে সাধারণ মানুষের পাশে পুলিশ আছে, এটা আপনারা আজকে বোঝাতে চান?
একদম, আপনি দেখছেন, এসপি সাহেবও বললো আপনাকে, হ্যাঁ, সবসময় এটা আপনারা আগেও বুঝতে পেরেছেন, এখানে পুলিশ এমনি এমনি পুলিশ সবার মানুষের সঙ্গে থাকে। এটা আমার একবার মানুষের চোখে আরেকবার সামনে সিআরপিএফকে নিয়ে আরেকবার এটাকে মানুষ একবার পাশে দাঁড়ানোর একটা ছোট্ট প্রয়াস মাত্র। কিন্তু it is a year long process, এরকম নয় যে এটা চলছে আমাদের এখানে বিভিন্নভাবে চলছে, এটা তার একটা অঙ্গ আর কি।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।